Google AdSense এত সাপোর্ট বা তোমাদের তো অনেক অনেক রকম কথা বলেছি।
তো গাইস ফাইনালি সেই দিনটা চলে আসলো যেটার জন্য আমরা এতদিন অপেক্ষা করেছিলাম। সবকিছু তোমাদের জন্যই। তো ব্লগটা তোমরা দেখতে থাকো।
তো যাই না,
সরি, ইন্ট্রোটা ভালো করে নিতে পারলাম না, আমরা দুজন এতটা এক্সাইটেড। তো চলো তোমরা আমাদের সাথে।
তো এখন অনেকটাই রাত হয়ে গেছে, এখন অনেকটাই রাত। এখন আমরা এমন একটা জিনিস শুনেছি আমার হাতে, ও আমি বিশ্বাস করতে পারছি না, এখন আমি বিশ্বাস করতে পারছি না। তো চলো কি আসলে জিনিসটা তোমাদের ওই জায়গাটায় গিয়ে দেখাবো।
Bye bye guys.
Bye bye, অনেক এক্সাইটেড আমরা আজকে।
তো গাইস আমাদের এতদিনের কষ্টের ফল আজকে আমরা হাতে পেলাম। তো সত্যি কথা বলতে গেলে সব কিছুই সম্ভব হয়েছে শুধুমাত্র তোমাদের জন্য, তোমাদের এত সাপোর্টের জন্য, এত ভালোবাসার জন্য।
তো মন থেকে পুরো কি বলবো, অনেক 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 ভালোবাসা। তো
এইভাবেই তোমরা আমাদের পাশে থেকো।
আর একটা কথা যে আমরা যে কি বলবো, যে আমরা কি আমি কি বলবো, আমি কথা খুঁজে পাচ্ছি না, আমার হাত পা কাঁপছে। তো আমরা যে এত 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 যে জীবনে এত এত জিনিস আমরা এ করে এসেছি, ফেস করে এসেছি, তারপরে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটা এমনভাবে খোলা না, তো আমরা কখনো ভাবিনি যে ইউটিউব চ্যানেলে ভিডিও করবো বা ইউটিউব চ্যানেল আমি যে কী বলছি আমি নিজেও জানি না, আমার কথার মধ্যে হয়তো অনেক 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 হয়তো উলট পালট হয়ে যেতে পারে। তো আমার কাছে এই জিনিসটা আসা মানে আমার কাছে এটাও অনেক, আমার কাছে এর থেকে বড় হয়তো কিছু হয় না। তো তোমরা আমাদের ইউটিউব চ্যানেলটা টোটাল এই এতদিন ধরে মনে হয় 4 মাস, এখানে ফোনটা লাগিয়ে নাও না। তো আমাদের এই ইউটিউব চ্যানেলটা খোলা হচ্ছে মাত্র এই এতদিন ধরে 4 মাসের আমাদের চ্যানেল, হয় 4-5 মাস এরকমই হয়তো।
4-5 মাসের ওপর।
এই আমরা ভিডিও দিচ্ছি এই 4 মাস মতন, হয়তো আমরা ভিডিও দিই 3 থেকে 4 মাস বা 5 মাস মতন আমরা ভিডিও দিচ্ছি। তো আমরা কখনো হয়তো ভাবিনি যে ইউটিউব চ্যানেল খুলবো। হ্যাঁ, আমাদের লাইফে অনেক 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 জিনিস ঘটেছে, আমার থেকে বেশি ওর লাইফে অনেক অনেক জিনিস ঘটেছে। তো সেইতেই আমি না ইউটিউব চ্যানেলটা খুলেছিলাম। তো খোলার পরে না আমি ভেবেছিলাম, ভাবিনি যে ভিডিও করব বা এরকম কিছু করব, তো কখনো এইগুলো ভাবিনি কোনোদিন। আমার কান্না চলে আসছে। তো যাই হোক, তো
সত্যি কথা বলতে গেলে কার কি হয়েছে জানি না, কিন্তু তোমাদের এই এতটা সাপোর্টে আমরা মানে অনেক খুশি, অনেক। তোমাদের ভালোবাসার জন্যেই, তোমাদের জন্যে আমরা পেয়েছি।
শুধুমাত্র তোমাদের জন্য হয়তো জিনিসটা আমরা পেয়ে গেছি।
তো এইভাবে আমাদের পাশে থেকো সারা জীবন।
আর তোমাদের হয়তো আর তোমাদের পরে তোমাদের কোনো ভিডিওতে আমরা সব কিছুই বলবো। তো আজকের ভিডিওটা অন্য কোনো ফাও অন্য কথা বলে ফালতু ভিডিওটা নষ্ট করতে আমি চাই না। এই ভিডিওটা আমি পুরো স্মৃতি হিসাবে রেখে দিতে চাই।
আজকে অনেক একটা বড় খুশির দিন।
তো এখন 9টা 6টা 9টা 10:30 ওরকম 9টা 10টা বাজে। তো আমি আর ও হচ্ছে কী হয়েছে, ও অনেকদিন ধরে চিকেন খাবে বলছে, তাই আমি বললাম কি, ও তো দাঁত তুলেছিল, তারপর ও চিকেন টিকেনটা সব খেতে পারতো না, তা ও বলছে ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, তো চিকেন আমরা দুজন বসে বসে খাচ্ছি। তো আমরা না বলা বলি করছি এই যে জিনিসটা এসছে সেটা নিয়ে বলা বলি করছি যে দেখ আমাদের হলো না তো এরকম এরকম। তো তখনই না ভগবানের গিয়ে আমাকে মা ফোন করেছে। আমি বলছি তুই ধর না ফোনটা, ধরেছি, ধরে বলছে কি যে একটা জিনিস এসছে। তো আমি বলছি কি জিনিস? যখনই শুনেছি ওই জিনিসটা, তো খাবার রেখে আমি আর বলছি তুমি ওখানে দাঁড়াও আমরা আসছি। তো শুধুমাত্র তোমাদের ভালোবাসা, শুধুমাত্র আজকে ভিডিওটা জানি না কি বলছি কি উল্টো পাল্টা বলছি কিচ্ছু জানি না, শুধুমাত্র তোমাদের ভালোবাসায়, তোমাদের এত সাপোর্ট বা তোমাদের এত কিছুর জন্য আমরা পেরেছি। যারা যারা একটা টাইমে ওকে অনেকেই বলেছিল যে তুই জীবনে কিছু করতে পারবি না, তাদেরকে আমি দেখিয়ে দেবো যে ও পারবে, তোমাদের ছাড়াও ও পারবে।
কেন পারবো না? শকুনের অভিশাপে গরু মরে না।
যাই হোক,
কান্না করছো?
কাঁদছি না। তো অনেক অনেক রকম কথা বলেছিল যে তুই আমাকে ছাড়া কিছু পারবি না, অনেক অনেক কথা বলেছিল, তাদেরকে আমি এখানে উল্লেখ করতে চাই না। তো ভিডিওর মধ্যে অনেক ইমোশনাল হয়ে গেছি। যাই হোক, তো তাদেরকে আমি একটা কথাই বলছি, কারোর জন্য জীবন থেমে থাকে না। তো হয়তো সব থেকে বড় কথা, তোমরা আমাদের পাশে না থাকলে হয়তো আমরা পারতাম না জিনিসটা। আমাদের কাছে এই জিনিসটা এসছে মানে আমরা অনেক খুশি। তো তোমাদেরকে বেশি আর কিছু বলবো না, তো জিনিসটা চলো দেখিয়ে দিই। এক সেকেন্ড, সরি, তো ইমোশনাল হয়ে গেছে অনেক।
তো গাইস সত্যি কথা বলতে গেলে জিনিসটা অনেক অনেক কষ্টের, অনেক আশা করে মানে করা আর কি। আমাদের ইউটিউব চ্যানেলটা অনেক আশা করেই খোলা ছিল, বাট সত্যি কথা বলতে গেলে আশা করিনি এত তাড়াতাড়ি আমরা এত কিছু করতে পারবো।
মানে আমার
সব কিছু তোমাদের ভালোবাসার জন্য হয়েছে। তোমরা যদি এতটা সাপোর্ট না করতে কখনোই হয়তো আমরা পারতাম না। তো
ভগবানও জানতো যে না আমরা সঠিক, আমরা ভুল না, তাই জন্য হয়তো আমাদের এত সাপোর্ট তোমরা করেছো, ভগবান হয়তো আমাদেরকে সাপোর্ট করেছে। তো চলো বেশি আর কিছু তোমাদেরকে বলবো না। তো আর আমি কাঁদছি না, এবারে আমি তাদেরকে একটা কথা বলতে চাই। তো যারা ওকে বলেছিল যে ও লাইফে কিছু করতে পারবে না, ওর দ্বারা কিছু হবে না, তাদেরকে একটা কথা, ও অনেক ভালো, ও সব দিক থেকে অনেক পারফেক্ট, কিন্তু তাও তারা বলেছিল যে তুই জীবনে কিছু আমাকে ছাড়া কিছু করতে পারবি না। তাকেই আমি একটা কথা বলতে চাই যে কারোর জন্য কখনো জীবন থেমে থাকে না। আর ও, আমি জানতাম লাইফে অনেক কিছু হতো, ও না থাকলে হয়তো জিনিসটা আমরা কখনোই হতো না।
আমার পাশে ও না থাকলে আমি কখনো পারতাম না।
আর তার থেকে বড় তোমরা আমাদের যদি সাপোর্ট না করতে। তো চলো তোমাদেরকে জিনিসটা দেখাই, কি বলো?
তো এক মিনিট,
তো তোমরা কি এক্সাইটেড?
জিনিসটা অনেক খুশির, তো কান্না করবো না,
কাঁদবো না আজকে, চোখে জল আসার জন্য দিন না, আজকে খুশির জল।
এগুলো খুশির জল, এগুলো কষ্টের জল।
হ্যাঁ
তোমাদেরকে দেখাই যে জিনিসটা অ্যাকচুয়ালি কি। তো আমরা Google থেকে অ্যাডসেন্স পিন পেয়ে গেছি,
আজ মন খুঁজে পেল মনের খুশি।
তার মানে এরপর থেকে আমরা ইউটিউব থেকে ইনকাম করতে পারবো, সেটা তোমরা বুঝতেই পারছো।
বুঝতেই পারছো।
তো সত্যি কথা বলতে গেলে এই জিনিসটা অনেক কষ্টের, অনেক। তোমরা যদি এতটা ভালোবাসা না দিতে তাহলে আমরা হয়তো কখনো পারতাম না, কখনো না।
তো এটা এসছে না, তো এটা এসছিল অনেক দিন আগে। তো আমরা আমাদের পোস্ট অফিস থেকে বা আমরা ভেবেছিলাম বাড়িতেই আসবে, আমাদের অ্যাড্রেস পুরো বাড়িতে দেওয়া ছিল। তো পোস্ট অফিস থেকে আমাদের কোনো ফোন করেনি বা কিছুই করেনি। তো একটা আমাদের এখানে একটা দাদার দোকানে এটা দিয়ে গেছিলো। তো মাকে সে বললো যে তোমাদের
অ্যাকচুয়ালি এইটা মার হাত থেকে আমাদের হাতে এসছে, আমরা পোস্ট অফিস থেকেও পাইনি বা আমাদের ডেলিভারি আমাদের হাতে দিয়ে যায়নি, এটা মার হাত থেকে পেয়েছি, তার জন্য আরো বেশি খুশি আমরা।
আর সব থেকে বড় কথা, আমাদের বাড়ির লোক অনেক সাপোর্ট করে আমাদেরকে, সব থেকে বেশি আমাদের দুজনকে সবসময় সাপোর্ট করে আমাদের বাড়ির থেকে। এটা আমার অনেক খুশি, অনেক খুশি। তো এই জিনিসটা আমার আর ওর অনেক দিনের একটা এ ছিল যে কবে এটা আসবে, আমরা কি পারবো, আমরা সবার ভিডিওটা এটা দেখতাম। তো চুপ চুপ চুপ।
হ্যাঁ, তা আমি জানি না।
তো যাই হোক, তো এই জিনিসটা না সবার ভিডিওতে আমরা দেখতাম যে এইরকমও কিছু হয়, এইসব সম্পর্কে কিছুই আমি বুঝতাম না, ও বোঝে তাও টুকটাক, কিন্তু আমি এইসব সম্পর্কে কিছু বুঝতাম না। তো টুকটাক, আর আমাকে জানি পাগলের মতন লাগছে, আমি যেমন ছিলাম সেভাবে উঠে চলে এসেছি। তো এই জিনিসটা সবার ভিডিওতে আমরা দেখতাম যে সবাই খুলছে এই জিনিসটা তাদের হাতে, তো আমরা কখনো ভাবিনি যে এই জিনিসটা আমাদের কাছে এসছে, আমাদের কাছে ওই জিনিসটা আসবে, কখনো আমরা ভাবতে পারিনি। আর ও তো দেখো কিচ্ছু না, কাঁদছো কেন? কাঁদো না, যাই হোক,
এটা একটা অনেক বড় অ্যাচিভমেন্ট আমি মনে করি।
সবই তোমাদের ভালোবাসায়, সবই তোমাদের ভালোবাসায়, তোমাদের এত সাপোর্টের জন্য এই জিনিসটা আমরা পেয়েছি। এটাকে আমরা অনেক যত্ন করে, এটাকে এখন খুলবে না কালকে?
এখনই খুলবো,
তো চলো এখনই এটা আমরা খুলবো আর এখনই তোমাদেরকে দেখাবো। তো চলো তুমি খোলো।
একসাথে খুলি না, এই তো অনেকগুলো সাইড আছে, তিনটে আছে।
না তুমি খোলো, না এটা ফার্স্টে খোলো, এইখানটা খোলা আছে, সেটা খোলো, তুমি খোলো।
এই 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 সাইডটা খুলি। তো গাইজ এর এক একটা টুকরো আমাদের কাছে অনেক অনেক দামি, কিচ্ছু ফেলবো না এটা।
এইগুলো আমি একটাও ফেলাবো না, এটা আমি একটুও ফেলাবো না, এগুলো সব আমি রেখে দেবো।
এই না, এবার এই সাইডটা তুমি খোলো।
তো আস্তে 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 ফেলাবে না যেন একটা।
আমি ফেলাবো না, আমি এর এক একটা টুকরো গুছিয়ে রাখবো।
তো এখানে নাম এসছে, তো কারণ আমাদের এখানে পোস্ট অফিসে এসছে বলে এখানে নাম এসছে, আমাদের দুজনেরই এসছে, তো দুজনের। তো জগন্নাথের কাছে
তো গাইজ ওর ছিঁড়তেও কষ্ট হচ্ছে।
এই মা, আমার ভয় লাগছে, আমার ভয় লাগছে ছিঁড়ে যায় পুরোপুরি। তো জগন্নাথ কয়দিন পরে রথ, তোমরা জানো, রথের আগে আমরা ভেবেছিলাম যে ঠাকুর পুজোর আগে যেন আমাদের হাতে এটা চলে আসে, তো রথের আগেই আমাদের কাছে চলে এসছে জগন্নাথ দেব। সত্যি
ভগবান যদি চায় তাহলে এইটার মানে ইউটিউবের ফার্স্ট পেমেন্ট দিয়ে অনেক ভালো একটা কাজ করব, ভগবান যদি চায় অবশ্যই।
সব কিছু লাইফে করা যায়। হ্যাঁ, তো তোমরা দেখতেই পাবে যদি আমরা যখন ইউটিউবের ফার্স্ট পেমেন্ট পাবো তো আমরা কি করি, আমরা ভেবে রেখে দিয়েছি, তো তোমরা দেখতে পাবে।
তোমরা দেখতেই পাবে।
তো চলো এটা খোলো, তুমি খোলো,
এইভাবেই তোমরা সাপোর্ট করে যাও। একসাথে খুলবো এটা,
তুমি খোলো, আমি ধরি তুমি খোলো, আমি ধরি তুমি খোলো।
এই ধরো একসাথে খুললে না প্লিজ।
কি খুশি আমি তোমাদের। না তুমি খোলো, খোলো, আমি ছিঁড়ে যাবে বাবু,
না তুমি করো, তুমি আমার লক্ষ্মী, তুমি খোলো,
আমি লক্ষ্মী না,
তুমি তো আমার লক্ষ্মী।
না আমি অর্ধেক খুলবো না তুমি খোলো।
না পুরোটাই তুমি খোলো, তোমার হাত দিয়ে আমি খোলাবো।
আমার এটা ছিঁড়ে যাচ্ছে বাবু, আমার ভয় লাগে তুমি ছিঁড়ে যাচ্ছে দেখো আমার কাছ থেকে, আমার ভীষণ ভয় লাগে এগুলো।
ধরো।
এটা যদি একবার কিছু হয়ে যায় শেষ। এই পাশ থেকে খোলো। আমি অনেক খুশি আজকে, আমি যে কি খুশি বলে তোমাদেরকে বোঝাতে পারবো না, মুখে কখনো বলে বোঝাতে পারবো না। কি ভালো লাগছে আজকে আমার, আমি অনেক খুশি। তো চল এটার ভিতরে কি আছে আমরাও জানি না, তো দেখি এটার ভিতরে কি আছে।
তো গাইজ এই যে চলে এসছে আমাদের পিন। তো গাইজ এখান থেকে এখানে পরিষ্কার ইনস্ট্রাকশনস দেওয়া আছে, sign in to your AdSense or AdSense for YouTube account.
ওইটা আমার,
তারপরে দেওয়া আছে go to payments, then verification check, enter your PIN and click submit, further instruction available here. তো গাইজ দেখো এই যে
ও অনেক খুশি আজকে আমি,
অনেক অনেক কষ্টের ফল এটা, এটা শুধুমাত্র সত্যি কথা বলতে গেলে দেখো গাইজ আমাদের থ্যাঙ্কসও লিখেছে, thanks the Google AdSense team, Google AdSense থেকে আমাদের thanks বলা হয়েছে।
তাও এত তাড়াতাড়ি আমাদের হাতে চলে আসছে।
তো সত্যি কথা বলতে গেলে আমরা অনেক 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 কি বলবো আমি বুঝতে পারছি না। সত্যি কথা বলতে গেলে এই ভিডিওতে আমরা দুইজনেই ভুলভাল বকেছি, মানে আমরা দুজন এতটা এক্সাইটেড, এতটা খুশি বলে বোঝাতে পারবো না।
আজকে ভিডিওতে আমরা
এটা সত্যি কথা বলতে গেলে লাইফের অনেক বড় একটা অ্যাচিভমেন্ট,
তো
সব কিছু তোমাদের জন্য সম্ভব।
তো গাইস,
আজকে ভিডিওটা শুধু আমরা ভুলভাল বকেছি,
সত্যি কথা বলতে গেলে কোনো একদিন কোনো একটা ভিডিও তোমাদের সব কিছু জানাবো, অবশ্যই জানাবো।
তোমরা সব কিছু জানতে পারবে। তোমাদেরকে ফ্যামিলি মনে করি যখন, তখন তো সব কিছু জানাবো বলেছি, যখন জানাবো।
তো এটা আমরা আমাদের হেটার্সদের ডেডিকেট করলাম। তো সত্যি কথা বলতে গেলে দেখো আমরা পেরেছি।
তোমরা বলেছিলে যে আমরা পারবো না জীবনে কিছু করতে, তোমাদেরকে দেখিয়েছি পেরেছি আমরা। সব কিছুই সম্ভব যদি ভগবান মাথায় থাকে। আর আমরা যদি লাইফে কষ্ট করে থাকি, তো এবার থেকে ও তো নিজে তো কাজ করে, কিন্তু এখান থেকে যখন আমরা ইনকাম করবো না, এটাই আমাদের কাছে অনেক।
ভগবান কষ্টের ফল অবশ্যই দেয়
তখন বলো, এবার থেকে আমরা ইউটিউব থেকে পেমেন্ট পাবো, এটা তো এটার মানে বুঝতেই পারছো।
ইউটিউব থেকে। তো গাইস তোমরা এইভাবে আমাদেরকে সাপোর্ট করো, এইভাবে ভালোবেসে যেও, আর আমাদের তরফ থেকে তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা।
অনেক অনেক ভালোবাসা।
তো আজকের ভিডিওটা এইটুকুই, কারণ ভিডিওটা আর বেশি বড় করতে পারবো না।
আমি ভাবছি ভিডিওটা কখন আপলোড করব, তোমাদেরকে জানাবো কখন। এক্ষুনি বলবো ওকে এডিট করতে, তাড়াতাড়ি এডিট করে আপলোড করবো।
Bye bye guys,
Bye bye guys, good night.
good night,
আর তোমরা কতটা খুশি হলে এটা দেখে অবশ্যই কমেন্ট করে জানিও।
love you so much all of you,
<laughs>
bye bye.
Bye.